লাখ লাখ টাকার যন্ত্র যেখানে কাজের কাজ করতে পারে না, সেখানে অসাধ্য সাধন করে সাধারণ হাঁসগুলো। কিন্তু কি অসাধ্য সাধন করে এরা? মূলত ফসলি জমিতে যখন পোকার উপদ্রব বেশি হয় তখন অন্যান্য দেশের কৃষকরা জমিতে কীটনাশক ব্যবহার করে, কিন্তু থাইল্যান্ডের কৃষকরা জমিতে কীটনাশক ব্যবহার না করে টাকা দিয়ে অনেকগুলো হাঁস এনে এখানে জমিতে ছেড়ে দেয়। তারপর হাঁসগুলি জমির সব পোকা খেয়ে ফেলে। আর এই পদ্ধতি কীটনাশকের চেয়েও বহুগুণ বেশি কার্যকর এবং নিরাপদ। এভাবে থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলে হাঁস দিয়ে ধান চাষের জমি পরিষ্কার করা হয়। ধান কাটার পর পড়ে থাকা খোসা আর কীটপতঙ্গ পরিষ্কার করতে হাঁসকে পাঠানো হয়। এভাবে হাঁসের মালিক ও কৃষক উভয়েই লাভবান হয়ে থাকেন। এ বিষয়ে হাঁস মালিকেরা বলেন, এর ফলে আমাদের সুবিধা হচ্ছে হাঁসকে খাওয়ানোর খরচও কমে যায়, আর কৃষকের সুবিধা হচ্ছে হাঁস অনেক কীটপতঙ্গ খেয়ে ফেলায় জমিতে খুব বেশি কীটনাশক ও রাসায়নিক উপকরণ ব্যবহার করতে হয় না। তাছাড়া এত হাঁস একসঙ্গে চলাফেরা করায় জমিতে হাল দেওয়াও সহজ হয়ে যায়। ধান চাষিরা বলেন, হাঁস শামুক ও জমিতে পড়ে থাকা ধানের খোসা খেয়ে সাহায্য করে। এছাড়া ধান কাটার পর জমিতে যে মোড়া পড়ে থাকে সেগুলোর উপর দিয়ে হাঁস চলাফেরা করায় পরবর্তীতে জমিতে হাল চাষ করতে সুবিধা হয়। এই থাইল্যান্ডেই নয়, কীটনাশকের বদলে জমিতে হাঁস ব্যবহার করছেন জাপানের কৃষকরাও, আর এতেই দারুণ ফলও পাচ্ছেন তারা। থাইল্যান্ডের মতো এই বিশেষ প্রজাতির সেই হাঁসগুলোকে ধান খেতে ছেড়ে দেন চাষিরা, আর হাঁসগুলো তখন জমির সব পোকামাকড় এবং আগাছা খেয়ে সাফ করে ফেলে। কিন্তু ধান গাছগুলোর কোনো ক্ষতি করে না, কেবল আগাছা নয়, আগাছার বীজ পর্যন্ত খেয়ে ফেলে। তাই পরবর্তী মৌসুমে ওই জমির আগাছা খুবই কম হয়। এই পদ্ধতিতে বেড়ে ওঠা ফসল ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও টিকে থাকার লড়াইয়ে অন্যদের চেয়ে বেশি শক্তিশালী, যে কারণে সে দেশের কৃষকরা রাসায়নিক সার ব্যবহার করেন না। ফলে ব্যাপারটি পরিবেশের জন্য খুবই উপকারী। এই পদ্ধতিতে কেবল একটাই অসুবিধা, যখন হাঁসগুলো খুব মোটা হয়ে যায় তখন শরীরের ভারসাম্য রাখতে না পারায় ধান গাছগুলোকে মাড়িয়ে দেয়। তাই প্রতি বছর নতুন হাঁসের প্রয়োজন হয়। অবশ্য কেবল থাইল্যান্ড আর জাপানেই নয়, চীন, দক্ষিণ কোরিয়া, এমনকি ইরানেও হাঁস ব্যবহার করে জমি পরিষ্কারের এই পদ্ধতি চালু হয়েছে। তবে বর্তমান যুগে যেখানে মানুষ প্রতিনিয়ত প্রযুক্তির উৎকর্ষে জয় করেছে, সেই ছোঁয়া কৃষিক্ষেত্রেও থেমে নেই। তাই আগামীতে কৃষি জমিতে এমন হাঁসের পরিবর্তে রোবট দেখা যেতে পারে। কারণ জাপানি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান নিশানে কর্মরত এক ইঞ্জিনিয়ার নিজ উদ্যোগে এমন রোবট হাঁস তৈরি করেছেন। আরও বছর কয়েক আগে জনসম্মুখে প্রকাশ্যে আসা সেই রোবট হাঁস নাকি একটি সত্যিকারের হাঁসের মতোই ফসলের মাঠে কাজ করতে সক্ষম।